তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল ট্রেড ইউনিয়ন কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতাময়ী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
একশো পঁয়ত্রিশতম বর্ষ মে দিবস অনুষ্ঠিত হল আজ পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী এক নম্বর ব্লকের নাদনঘাট থানার অন্তর্গত নসরতপুর গ্রাম পঞ্চায়েতের সমুদ্রগড় রেল স্টেশন সংলগ্নে টোটো ইউনিয়ন কর্মীদের পক্ষ থেকে।
তাঁতের কাজের সঙ্গে যুক্ত থাকে, তাহলে সমবায় এবং ব্যক্তি।
আজকের এই মে দিবস কর্মসূচিতে উপস্থিত ছিলেন বর্ধমান জেলা পরিষদের কর্মাধ্যক্ষ আরতি খান, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মন্ত্রী স্বপন দেবনাথ মহাশয়। আজকের এই মে দিবস কর্মসূচি অনুষ্ঠানে আমাদেরকে জানালেন, সকলেই শুনে নেব। সব খবর সবার আগে, মানুষের সাথে, মানুষের পাশে। সৈয়দ আবু জাফরের রিপোর্ট, MBS news.
সমুদ্রগড় রেল স্টেশনের কাছে আমাদের অটো ইউনিয়নের যারা আছেন, আইএনটিটিইউসির পক্ষ থেকে মে দিবস পালিত হচ্ছে। আমি দুটো কথা বলবো আপনাদের। তার কারণ সামাজিক সুরক্ষা আইন মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করেছিলেন, যারা সমাজের বিভিন্ন স্তরের আমরা খেটে খাওয়া মানুষ বলি, যেমন রাজমিস্ত্রি যোগালে যাদের নির্মাণ কর্মী বলি, তাঁত শিল্পী যাদের বলি, যারা টোটো চালক, মোটর গ্যারেজে কাজ করে, লরিতে খালাসির কাজ করে, তেমনি যারা আরো বিভিন্ন ধরনের শিল্পের সঙ্গে বাঁশের কাজ করে, কাঠের কাজ করে, এ ধরনের শিল্পীদের তিনি সামাজিক সুরক্ষা আওতায় এনেছেন। এটাই তো শ্রমিকদের সবচেয়ে প্রকৃত উন্নয়ন। আপনারা যারা এখানে আছেন এদের মধ্যেও করেন। শুধু তাই নয়, সমুদ্রগড় রেল স্টেশনে আমার মায়েরা বোনেরা ভোর তিন চারটের সময় ট্রেনে উঠে।